অসম্মানজনক হবে। সেজন্য আমি ভেবে একটি উঁচু পাথরের পরে, একটু উঁচু পাথরের পরে মূর্তিটা রেখে আমি গেলাম পেশাব করতে। পেশাব করে ফিরে এসে দেখি যে আমার এই মূর্তির শরীর দিয়ে পানি ঝরছে, ভিজে গেছে। আকাশের কোনো বৃষ্টি না, তাই পানিতে ভিজে গেছে, তাহলে নিশ্চয় এটা ভগবানের করুণা বারিধারা, ভগবানের করুণা কি বলে বৃষ্টি, ভগবানের পক্ষ থেকে বৃষ্টি, রহমতের বৃষ্টি। আমি আর দেরি না করে পানি মাটিতে না পড়ুক, তাড়াতাড়ি করে আমি ওই আমার মূর্তির গায়ে পানি শরীরের বিভিন্ন জায়গায় মালিশ করা শুরু করলাম। মালিশ করতে করতে মনে করলাম শেষ পানিটুকু আমার শরীরের সবচেয়ে দামি জায়গা নাকে আর মুখে মালিশ করা যখন আমি শুরু করলাম, ঠোঁটে লাগলো, জিভে লাগলো, তখন দেখলাম দারুণ নোনতা আর ভটকা ভটকা গন্ধ। তখন ভাবলাম যে যদি ভগবানের বৃষ্টি হয় তাহলে নোনতা হবে কেন এবং এটা এরকম ভটকা ভটকা গন্ধ হবে কেন? আমি ডাইনে বামে তাকাতে থাকলাম, তাকে দেখি তখনও পর্যন্ত একটা কুকুরের পেশাব পাক করে বসে। ভাবলাম যে আর কিছু নয়, এই কুকুরটা ঠ্যাং তুলে এই মূর্তির গায়ে পেশাব করে দিয়েছে। তখন আমার ভিতরে স্ট্রাইক করলো যে হায় রে কপাল, আমি যাকে আমাকে বাঁচাবে বলে আমি জীবনে ধারণ করছি সারা জীবন, আর সে তার নিজেকে বাঁচাতে পারলো না, তাহলে আমি আর এর পুজো করবো না, এটা আমার বোকামি। তাই আমি আর দেরি না করে আর একটা পাথর দিয়ে ভেঙে আপনার কাছে এসেছি, করে করে মুসলমান হওয়ার জন্য, আপনি আমাকে ক্ষমা করুন। আচ্ছা, এরকম একটা ঘটনা বিরাট ভরা মজলিসে এই সাহাবী যখন এইভাবে বললেন, ইসলামকে তো মূর্তি ভাঙতে বলেন নাই, তাই না? ইব্রাহিম সালামকে আল্লাহ নির্দেশ দিয়েছেন, কিন্তু আমাদের নতুন ইসলামী রাষ্ট্রে মূর্তি ভেঙে ফেলো, পূজা বন্ধ করো, এই কথা কিন্তু নাই। বরং হিন্দুদের বিপক্ষে তোমরা কোনো কটাক্ষ করো না, গালি দিও না, এই মর্মে আয়াত নাযিল হয়েছে, তাই তো? এটা হাদিস শরীফের ভিতরে বারণ করা হয়েছে, ইতিহাসে নিষেধ করা হয়েছে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম ভেঙেছিলেন, গোটা জাতি পৌত্তলিকতার ভিতরে ছিল এবং আল্লাহর নির্দেশ ক্রমেই তিনি এটা এই উদ্যোগ গ্রহণ করেছে। এই হুকুম আমাদের শরীয়তে এটা প্রযোজ্য। হ্যাঁ, কিন্তু যদি কেউ কাবা ঘরের ভিতরে, আপনার বাড়ির ভিতরে যদি কেউ মূর্তি রেখে আসে।